আসসালামু আলাইকুম, welcome back to another brand new video from N R Fashion. N R Fashion থেকে আজকে চলে আসলাম আপনাদের জন্য হচ্ছে খিমার কালেকশন এবং জিলবাব কালেকশন নিয়ে। আজকে হচ্ছে অরিজিনাল চায়না লিলেনের হচ্ছে অনেকগুলো প্রিন্ট নিয়ে চলে আসলাম এখানে। আজকের ভিডিওতে সবাই মোটামুটি পছন্দ হবে, কারণ সবগুলো প্রিন্টই কালারফুল থাকবে। আজকে হচ্ছে আমরা দুইটা সাইজ দেখাবো, একটা হচ্ছে সেমি লং যেটা হচ্ছে আপনাদের হাঁটু পর্যন্ত হবে, আরেকটা দেখাবো হচ্ছে ফুল লং যেটা হচ্ছে আপনাদের অনেকের হচ্ছে টাকটু পর্যন্ত হবে। সো এটা ফ্যাব্রিক্স এবং কোয়ালিটি আপনারা আগেও পারচেস করছেন, সো নতুন করে হচ্ছে যেহেতু প্রিন্ট আপনাদের জন্য আবার অ্যাভেলেবেল করা হচ্ছে, সো আপনাদের জন্য এটার আপডেটটা দিয়ে দিব। আর এখন যেহেতু হচ্ছে হজের সিজন, একদম হজ মৌসুম, সো এই ক্ষেত্রে হচ্ছে যারা সেলার আছেন তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন, হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে এবং হচ্ছে আপনার গিফট পারপাসও কিন্তু এগুলো নিতে পারবেন, কারণ এগুলো হচ্ছে আপনার খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্সের মধ্যে।
যাদের যাদের হজের ট্রাভেল এজেন্সি আছে,
আমি একটা হচ্ছে আপনাদের বোঝার বোঝার সুবিধার্থে হচ্ছে একটা পরে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু লং হবে। এটা হচ্ছে সেমি লং খিমারটা, এটা হাঁটু পর্যন্ত হবে। সো ঘের আছে প্রায় একশো ষাট সত্তর ইঞ্চির মতো, ঠিক আছে, অনেক ঘের দেওয়া আছে। আর এটার সাইজটা হচ্ছে সামনে ছেচল্লিশ, পিছনে হচ্ছে আপনার ছাপ্পান্ন। খুবই চমৎকার এবং হচ্ছে কালার প্রিন্টগুলো, বিশেষ করে কালার প্রিন্টগুলো এবারে হচ্ছে অসাধারণ হচ্ছে। বড় একটা নিকাবটা এখানে দেওয়া আছে, হাতায় হচ্ছে স্মোকি হাতা করা আছে, দেখতে পাচ্ছেন এখানে, এখানে হচ্ছে স্মোকি হাতা করা আছে। ওকে, এটা একটু দেখাই দেন, স্মোকি হাতাটা একটু দেখাই দেন। ওকে, খুবই চমৎকার, ঠিক আছে। এগুলো কালার প্রিন্ট গ্যারান্টি, অনেক অনেক প্রিন্ট কিন্তু আজকে অ্যাভেলেবেল থাকবে এবং হচ্ছে আজকে হজের জন্য হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, হজের জন্য আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আপনারা হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা অনেক বেশি লং হবে, কারণ আজকের ভিডিওতে হিউজ কালার আছে, হিউজ কালার আছে এবং হচ্ছে ভ্যারাইটি কালার পাবেন যেটা আপনাদের পছন্দ হবে।
যাদের
ওকে,
যাদের হজ এজেন্সি আছে ওরা এসে ব্যাক কালারে ওদের দুইশো তিনশো পিস লাগলে আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা, যাদের হচ্ছে হজ হজের এজেন্সি আছে, যারা হচ্ছে আপনাদের ক্লায়েন্টের জন্য হচ্ছে আপনারা সেম প্রিন্টের চাইলে পঞ্চাশ পিস একশো পিস করেও নিয়ে দিতে পারবেন। ওকে, সো এখন হচ্ছে আমরা সেমি লং এর হচ্ছে প্রিন্টগুলো দেখাবো। আমি একটু ক্লোজ করবো যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন, কারণ ম্যাক্সিমামই ছোটো ছোটো প্রিন্ট, কারণ আপনার দ্বারাই আপনাদেরই সাজেশন থাকে যে ছোটো ছোটো প্রিন্টের মধ্যে হচ্ছে খিমার কালেকশন করার জন্য, সেটা মাথা রেখে আপনাদের ডিমান্ডটা কিন্তু আমরা মাথা রেখে কিন্তু আপনার সবসময় আপনাদের জন্য প্রোডাক্ট করে থাকি। দেখেন চমৎকার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার এবং এগুলো আমি আপনাদেরকে হচ্ছে পিক আকারেও কিন্তু পেজে হচ্ছে আপলোড করে দেবো যাতে হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হয়। খুবই চমৎকার কালারগুলো, এই যে এটা একটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, অসাধারণ।
প্রাইস
ওকে, সো এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইসটা থাকে হচ্ছে নয়শো টাকা, আপনাদের জন্য হচ্ছে ডিসকাউন্ট প্রাইস ছয়শো সত্তর টাকা থাকবে। ডিসকাউন্ট প্রাইসটা ছয়শো সত্তর টাকা থাকবে হজের জন্য।
হজ উপলক্ষে
সো আপনারা হচ্ছে এটার ঝটপট অর্ডার করে ফেলবেন যাদের প্রয়োজন, আর এবং হচ্ছে যারা বিজনেসের জন্য নেবেন তারাও আমাদের সাথে হচ্ছে পার্সোনালি যোগাযোগ করে নেবেন। ওকে, খুবই চমৎকার প্রিন্টগুলো দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতর হচ্ছে ম্যাজেন্টা কালার, প্রতিটা কালারই আপনাদের পছন্দ হবে, প্রতিটা কালারই পছন্দ হবে। ওকে, এই একটা কালার আছে, একটি কালার আছে, খুবই সুন্দর, ছয়শো সত্তর টাকা ডিসকাউন্ট প্রাইস। এখন হচ্ছে আমরা জিলবাব কালেকশনে চলে আসলাম, যেটার লং হবে হচ্ছে আপনার পা পর্যন্ত এবং এটার ফ্যাব্রিক্সও কিন্তু সেম ফ্যাব্রিক্সে থাকবে যেটা আমরা হচ্ছে আগে দেখাইলাম। সেম ফ্যাব্রিক্সের মধ্যে শুধুমাত্র হচ্ছে সাইজটা বড় থাকবে এবং সে শেপটা হবে হচ্ছে আপনাদের জিলবাব স্টাইলে। সো একটা হচ্ছে বাইকে আমি পরায় দেখাবো যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন। তারপর আমি মাঝখানে হচ্ছে মেজারমেন্টটা বলে নিই আপনাদের হচ্ছে সুবিধার জন্য। এটা হচ্ছে সামনে মাথা থেকে হবে ষাট ইঞ্চি এবং হচ্ছে পিছনে হবে হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চির মতো লং এবং হচ্ছে এটার ফ্যাব্রিক্সটা হবে হচ্ছে চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, চমৎকার। এবং হচ্ছে এটারও কিন্তু হিউজ কালার আজকে অ্যাভেলেবেল আছে। আপনারা পাইকারির জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি যে আমাদের শোরুম আসবেন, শোরুমে আসলে হচ্ছে আপনারা এভাবে হচ্ছে ট্রায়াল দিয়ে নিতে পারবেন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কারণ সবার একই রকম মেজারমেন্টটা আসলে সাইজ মেজারমেন্টটা একই রকম হয় না। সো সেজন্য আমি আপনাদেরকে বলি যে আপনাদের যদি সাইজ নিয়ে কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে শোরুমে চলে আসবেন।
পাঁচ ফিট তিন লম্বা হবে,
দেখেন বাইকে কিন্তু পরাইলাম পাঁচ ফিট চার ইঞ্চি লং বাইকে, পাঁচ ফিট তিন ইঞ্চি লং, ওকে পাঁচ ফিট তিন ইঞ্চি লং।
তিন তিন
সো আপনারা বুঝতে পারতেছেন ওনার কিন্তু কতটুকু কাভারেজ করবে, সেক্ষেত্রে আপনারা বুঝবেন আপনাদের বডি স্ট্রাকচার উপরে ডিপেন্ড করবে। এটা হচ্ছে নিকাবের এবং হচ্ছে স্মোকটা ইয়েটা দেখেন, হাতাটা দেখান, এই যে খুবই চমৎকার, এখানে কিন্তু কুচি করা আছে হাতায় যথেষ্ট পরিমাণে এবং শেপটা হবে হচ্ছে আপনার এটার জিলবাব স্টাইল, মানে বোরকা স্টাইলে হচ্ছে শেপটা হবে, যেটা আপনারা চাইলে নামাজ এবং হচ্ছে সব সময় কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, বাইরে হাঁটা চলার জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। আর এটা তো কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট থাকবে, যেহেতু হজের মৌসুম, হজের জন্য কিন্তু আমরা হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে দিব, যাতে হচ্ছে আপনারা সবাই পারচেস করতে পারেন। হজের উদ্দেশ্যে যারা হজে যাচ্ছেন না বা হচ্ছে পর্দা করেন, তারাও কিন্তু এটা এই সুযোগ হচ্ছে অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ওকে, সো গিফটের জন্য নিতে পারেন, বিজনেসের জন্য নিতে পারেন। আমি একটু ক্লোজ করবো যাতে হচ্ছে আপনারা প্রিন্টগুলো ক্লিয়ার বুঝতে পারেন। খুবই চমৎকার, এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে একটি কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চকলেট, একটা খুবই চমৎকার একটা কালার, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনের মধ্যে, এটা সবার পছন্দ হবে আশা করি। দেন এর একটা কালার আছে, এটা হচ্ছে আপনার স্কাই টাইপের কালার। দেন হচ্ছে একটা কাঠালি কালারের মধ্যে আছে, ফুলটা দেখেন খুবই সুন্দর। ওকে, একটা কালার আছে, এটা কিন্তু আমরা ছোটো সাইজের মধ্যে মেবি দেখিয়েছিলাম। ওকে, একটা কালার আছে যেটা ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর। এটা আমাদের রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, সেটা কিন্তু আপনারা সবাই জানেন। তো অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস যেহেতু আপনাদেরকে দিয়ে দিব বলছি, সেটা প্রাইসটা থাকবে আটশো নব্বই টাকা। আটশো নব্বই টাকায় অফার প্রাইস, এটা কিন্তু সীমিত সময়ের জন্য ঝটপট অর্ডার করতে হবে, লেট করলে অফার মিস, লেট করলে কিন্তু অফার মিস করবেন। একটা কালার আছে, যাদের প্রয়োজন দ্রুত হচ্ছে যোগাযোগ করে ফেলবেন, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এবং হচ্ছে যাদের সাইজ কনফিউশন থাকে তারা হচ্ছে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। যাদের সাইজ নিয়ে কোনো ধরনের কনফিউশন থাকবে তারা হচ্ছে প্রোডাক্ট অবশ্যই শোরুম ভিজিট করে নেবেন, যাতে হচ্ছে আপনাদের কোনো ধরনের কনফিউশন না থাকে। ওকে, একটা কালার আছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি যাতে হচ্ছে আপনারা প্রিন্টগুলো বুঝতে পারেন, কারণ ম্যাক্সিমাম ছোটো ছোটো প্রিন্টের মধ্যে। ওকে, এর বারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট এখন কিন্তু আপনারা হজের জন্য পেয়ে যাচ্ছেন আটশো নব্বই টাকায়। ওকে, চমৎকার প্রিন্টগুলো দেখেন, colour print hundred percent guarantee থাকবে। একটা হচ্ছে খুব সুন্দর একটা কলকা ডিজাইনের মধ্যে, সো এটাও মেবি হচ্ছে লাস্ট ওয়ান। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে কম্বিনেশনটা করা আছে। তো এ ছিল হচ্ছে আজকে আমাদের হচ্ছে লিলেনের হচ্ছে চায়না লিলেনের হচ্ছে সেমি লং খিমার এবং হচ্ছে জিলবাব কালেকশন। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন, শোরুমের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি।
এন আর ফ্যাশন, এক বাই চুয়াল্লিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. যোগাযোগ করার জন্য এখানে দুটি নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যোগাযোগ করার জন্য এখানে সর্ব সবসময় ব্যবহার করতে পারবেন। আজকে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।